Hello students, welcome to our channel Matrix. Matrix চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তোমাদের যে চ্যাপ্টারটি তোমরা দেখতেই পাচ্ছ সেটা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধু তারা রেডি হয়ে যাও, তারা খাতা পেন রেডি করো, বইটি পাশে নিয়ে বসে যাও। দেখো এই যে চ্যাপ্টারটি রয়েছে আবৃত্ত দশমিক সংখ্যা, সেটি কি? তোমরা অনেকে এই অঙ্ক সমস্যা করতে সমাধান করতে কিন্তু সমস্যায় পড়ো। আজকের এই ভিডিওর পর তোমাদের এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, কথা দিলাম, কথা দিলাম। কারণ আমি যেভাবে দেখাবো বোঝাবো সেটা কিন্তু তোমাদের আর কোনো সমস্যাই করবে না। তো আমি যে তোমাদেরকে দেখাবো আজকে সেটা চলে আসবো আমি আবৃত্ত দশমিক কি, সেটা কিভাবে করতে হয় সে অঙ্কগুলো আমি আজ দেখিয়ে দেবো। এই তোমাদের নিজে করি 10-এর 1 আছে না, চলে আসো একেরগুলোতে আমি কি করব, কিভাবে অঙ্কগুলো করতে হবে একবার দেখে নাও, বুঝে নাও। এক্সাম্পল থেকে আমরা চলে আসবো। প্রথমটা দেখো আমাকে বলে দিয়েছে এগুলোর মধ্যে ভগ্নাংশগুলির মধ্যে কোনগুলি সসীম দশমিক ভগ্নাংশ ও কোনগুলি অসীম দশমিক ভগ্নাংশ খুঁজি। দেখো সসীম মানে কি, কোনো একটা জায়গায় গিয়ে ভাগটা কিন্তু মিলে যাবে, কিন্তু অসীম মানে যার কোনো সীমানা নেই, কারণ তার মানে কি ভাগ মিলবে না, বারবার একই সংখ্যা আর রিপিট হবে। তো আমরা কিভাবে সেগুলো করবো একবার দেখে নাও। প্রথমটা রয়েছে 1-এর 3, এটাকে কি করবো দেখো ভালো করে বুঝে নাও। এই যে 1-এর 3 আমরা কি করব, তিনটা যেহেতু কি ভাজক, একটা ভাজ্য একটাকে ভাগ করব। এবার ডিরেক্টলি 3 দিয়ে তো এক ভাগ যায় না, তাহলে আমরা দশমিক নিব, একখানা শূন্য নিব। এবার দেখো ভাগ যাবে 3 ত্রিক্ষে 9। দেখো 10 থেকে 9 বাদ 1, দশমিক থাকে বলে আমাদের একখানা করে আমরা শূন্য পেয়ে থাকি ভাগ, তাই না? আবার দেখো ভাগ করো 3 ত্রিক্ষে 9। একবার ভালো করে বুঝে নাও, তারপর জিনিসটা বলবা। 10 থেকে 9 বাদ 1, আবার দশমিকের জন্য আমি 10 পাবো, আবার আমি 3 ত্রিক্ষে 9 করতে পারবো। ভেবে দেখো তো, বারবার আমি ভাগ করছি আমার 1 নামছে, ভাগ করছি 1 নামছে, ভাগ করছি 10 নামছে, এবং ভাগ করলে 3 3 করে জমেই যেছে জমেই যেছে জমেই যেছে জমেই যেছে। এই ভাগটা কি মিলবে? কখনোই মিলবে না। এটাই হচ্ছে অসীম, যে ভাগটা তোমার কখনোই মিলবে না, বারবার ভাগফলে সংখ্যাগুলো রিপিট হতে থাকবে, সেটা তোমার কখনোই ভাগ মিলবে না, মানে সেটা সসীম হতে পারে না। তাহলে কি করতে হবে, তুমি ভাগ করতে গিয়ে দেখবে যে সংখ্যাটা আমার আগের সংখ্যার মতোই রিপিট হচ্ছে, তারপর তুমি সেখানে ভাগ বন্ধ করে দেবে। কথাটা বোঝো ভালো করে, যেখানে আমার ভাগ করতে গিয়ে ভাগফলের সংখ্যা রিপিট হচ্ছে তখনই ভাগ আমাকে বন্ধ করে দিতে হবে, কারণ রিপিটগুলো কি হয় সেগুলো না করাই হয়, কারণ বারবার ওগুলোই রিপিট হয়ে আসবে। এখন ভেবে দেখো তো, আমি যখন 3 ত্রিক্ষে 9 করলাম 1 নামলো, দেখো আগেও কিন্তু 1 ছিল, দশমিক শূন্য নিলাম মানে সে 3 ত্রিক্ষে 9 করতে হলো, তাহলে আমার এক সংখ্যাটা এই একের সঙ্গে রিপিট হচ্ছে, তাই না? তার মানে এই বারবার 3 রিপিট হবে। তাই বারবার 3 না লিখে 3-এর মাথায় একটা দশমিক দিতে হয়। এই দশমিকটাকেই বলা হয় পৌনঃপুনিক, এই দশমিকটাকেই বলা হয় পৌনঃপুনিক বা আবৃত দশমিক পৌনঃপুনিক। বোঝা গেছে এইভাবে? তাহলে আমার কি এই জায়গাটা কি লিখবো, উত্তর লিখে দেবো, এটি অসীম দশমিক ভগ্নাংশ। এত তো 3 পর্যন্ত নিব না, আমরা যেখানে রিপিট হবে সেখানে ভাগটা কিন্তু বন্ধ করে দেবো। পরেরটা দেখালে তোমাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে। দেখো অসীম দশমিক ভগ্নাংশ, এটা কিন্তু পাশে বা নিচে লিখে দেবে। পরের অঙ্কটা রয়েছে দেখো 7-এর 9, এটা কি করে করব দেখো ভালো করে আরেকবার বুঝে নাও। যেখানেই সংখ্যা রিপিট হবে সেখানে ভাগ করা বন্ধ করে দেবো। দেখো আমরা কি করব, 7কে ভাগ করবো, তো 7 9 দিয়ে 7কে যাই না, দশমিক নিব, শূন্য নিব। 7 9 63, 7 9 7 63, 9 8 বাদ হবে না, 7 9 63। দেখো 10 থেকে 3 বাদ 7, দেখো 7 যে নামলো আগেও 7 ছিল, মানে ওই 7টা রিপিটে আবার নেমে এলো, এলো না, এলো কি এলো না? তার মানে আমি যদি ভাগ করতে যাই দশমিক নিয়ে আমি যদি এখানে শূন্য নিতে যাই, আমাকে আবার সেই 7 9 63 করতে হবে, আবার 7 রিপিট হবে। তার মানে এখানে আমি ভাগ কিন্তু করব না। 10 থেকে 3 বার যেহেতু 7 আমার চলে এসেছে, তার মানে কি এই সংখ্যাটি রিপিট হচ্ছে, ভাগ করতে গেলে আবার 7 9 63 করতে হবে। এখানে ভাগ করা বন্ধ করে দাও, কারণ এই 7টা আগের 7-এর সঙ্গে রিপিট হলো। তাহলে বন্ধ করে দিলে কি করবো, যেহেতু ভাগ করলে আমার 7-এ আসবে, তাই 7-এর মধ্যে পৌনঃপুনিক বসে যাবে, তাই এটাও হয়ে যাবে আমার অসীম দশমিক ভগ্নাংশ। এটা কিন্তু অবশ্যই লিখে দিতে হবে, কারণ এটা তোমাদের লিখতে বলা হয়েছে। ওকে, পরেরটা দেখো, পরেরটা বলেছে 1-এর 6, ভালো করে বুঝে নাও। দেখো এখানে দশমিক নিলাম, শূন্য নিলাম, 6 1-কে 6, 10 থেকে 6 বা 4, এখানে কিন্তু রিপিট হয়নি, দশমিক থাকার কারণে একটা শূন্য নিতে পারবো, পারলাম। এবার দেখো 6 6 36, ওকে, 10 থেকে 6 বাদ কত, 4। এবার ভালো করে দেখো তো এই 4-এর সঙ্গে এই 4 রিপিট হচ্ছে কিনা, অবশ্যই রিপিট হচ্ছে। আবার দশমিক নিয়ে যদি আবার শূন্য নিই, আবার 6 6 36 করতে হবে, বারবার 4 বিয়োগ আসবে, বারবার 36 করতে হবে। কোনটা রিপিট হচ্ছে আমার, 6টা রিপিট হচ্ছে, কারণ এরপরে যদি আবার শূন্য নিই আমাকে তো আবার 6 6 36 করতে হবে, তাই না? তার মানে 6টা রিপিট হচ্ছে, তাই 6-এর মাথায় বসিয়ে দেবো পৌনঃপুনিক, এখানে ভাগ করাটা বন্ধ করে দেবো। এটাও হয়ে যাবে আমার অসীম দশমিক ভগ্নাংশ। এইভাবে প্রত্যেকগুলোই হবে। আমি আরেকটা বুঝিয়ে দেবো যাতে তোমার কোনো সমস্যা না হয়, এবং বাকিগুলো আমি কিন্তু অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো, চিন্তা নেই। আজকে ভিডিও খুব একটা যে লম্বা হবে তাও কিন্তু নয়। দেখো 7-এর 11, এখানে 7-এর 11টা আমি লিখে ফেলবো। দেখো ভাগ যাবে না, তাই দশমিকের শূন্য নাও, 6 11 66। দেখো 10 থেকে 6 বা 4 এখনও রিপিট হয়নি, দশমিক থাকার কারণে আমরা শূন্য নিতে পারবো।
3 11 33, ভালো করে বুঝবে, 10 3 7, এই যে 7 দেখতে পাচ্ছ, ওই যে 7 উপরে ছিল না, তাহলে আবার যদি আমি 10 0 70, আবার 6 11 66 করতে হবে, তাই না? তার মানে এখানে ভাগ করা বন্ধ করে দাও, 6-এর মাথায় পৌনঃপুনিক দাও, 3-এর মাথায় দাও। এখন বলবা তুমি 3-এর মাথায় স্যার দিলাম কেন? কারণ প্রথম সংখ্যার মাথায় পৌনঃপুনিক পড়লে প্রত্যেকটার মাথায় পৌনঃপুনিক পড়বে, কারণ আবারও 6 রিপিট হবে, আবারও 3 রিপিট হবে, তাই না? বারবার 6 3 6 3 রিপিট হবে। তাই সমস্ত সংখ্যা রিপিট হওয়ার কারণে প্রথমটা যদি মানে পৌনঃপুনিক পড়ে যায়, সবগুলোতেই পৌনঃপুনিক পড়ে যাবে। এটাও হবে অসীম দশমিক ভগ্নাংশ, কারণ যতক্ষণ তোমার না মিলবে ততক্ষণ কিন্তু সসীম কিন্তু হচ্ছে না। বোঝা গেল? তবে দেখো 11/12 রয়েছে, এটা কিন্তু দেখো প্রত্যেকটা একই জিনিস আছে তো, তাই আমি তোমাদের আগের থেকে করে রেখেছি, ভালো করে বুঝিয়ে দিলাম। এখানে আবার বুঝিয়ে নাও, 11/12 রয়েছে, 12 ভাগ 12 দিয়ে 11 ভাগ জানো, দশমিক শূন্য নিয়েছি, 9 12 100 20 নেমেছে, 12 12 80 নেমেছে, 6 12 72, দেখো এখানে আবার 8 নেমেছে, এই 8টা রিপিট হচ্ছে। আবার যদি আমি 80 নিতাম তাহলে আবার কিন্তু 6 12 72 রিপিট হতো, মানে 9 1 রিপিট হচ্ছে না, রিপিট হচ্ছে 6, তার মানে এটাও অসীম দশমিক ভগ্নাংশ, এই 6-এর মাথায় পৌনঃপুনিক। পরটা দেখো 15/37, দেখো 15কে ভাগ করবো, দশমিক নিলাম, শূন্য নিলাম, 37কে 4 দিয়ে গুণ করলে 148, বিয়োগ করলে 20 নামে, দশমিক থাকার কারণে শূন্য নিলাম। আচ্ছা 10 থেকে 2 বাদ 8 হলো, আর 10 থেকে 8 বাদ 2 হলো, দশমিক থাকার কারণে শূন্য নিলাম, কিন্তু ভাগ যেত না, তাই এক্সট্রা শূন্য নিয়ে আমি আরেকটা শূন্য নেওয়ালাম। তাই দেখো 5 37 185 বিয়োগ করে 15 নামলো। এই যে 15টা তোমরা দেখতে পাচ্ছ, এই 15টা কোন 15? ওই যে ওপরে 15 ছিল, তাই না? আবার যদি আমি শূন্য নিতাম, আবার আমাকে 4 দিয়ে ভাগ করতে হতো, তাই 4 সংখ্যাটা রিপিট হতো। আর প্রথমটার মাথায় পৌনঃপুনিক পড়ে গেলে শেষ মাথাতেও আমাকে পৌনঃপুনিক দিতে হবে, মানে প্রত্যেকটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক পড়ে গেল, এটাও হবে অসীম দশমিক ভগ্নাংশ। পরেরটা দেখো 2/15, একইভাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা শুধু অঙ্কটা দেখে নাও, আমি তো বুঝিয়ে দিলাম, তাই বাকি অঙ্কগুলো তোমরা একটু একটু করে দেখে নাও, আবার যেখানে বোঝানো দরকার আছে আমি বুঝিয়ে দিচ্ছি। সেম জিনিস চলে আসবে, দেখো 5 হলে 5 রিপিট হয়, তাই 3-এর মাথা পৌনঃপুনিক। 49কে যখন 63 দিয়ে করলাম তখন দেখলাম আবার 49 নামছে, মানে 7 রিপিট হচ্ছে, 7-এর মাথায় পৌনঃপুনিক, অসীম দশমিক ভগ্নাংশ। ওকে, পরেরটা চলে আসে, দেখো পরেরটা ছিল তোমাদের 11/37, সেম জিনিস, 11 দিয়ে 11কে ভাগ করলাম, 37 দিয়ে দশমিক নিয়ে শূন্য নিলাম, দেখো শেষে ভাগ করতে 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 দেখো আমার 11 রিপিট হলো, 11 কোনটা যেটা আমার প্রথমেই ছিল, তাহলে আবার যদি শূন্য নিই তাহলে আবার আমাকে সেই 2 নিতে হবে, 2 12 রিপিট হবে, প্রথম সংখ্যার মাথায় পৌনঃপুনিক পড়ে গেলে বাকি সব সংখ্যার মাথায় পৌনঃপুনিক পড়বে, তাই প্রথমটা পৌনঃপুনিক এবং শেষটা পৌনঃপুনিক তোমাকে দিয়ে দিতে হবে, এটা হয়ে যাবে অসীম দশমিক ভগ্নাংশ। পরেরটা দেখো 12 70 দিয়ে 12কে ভালো করে দেখো কোন দিকে রিপিট করতে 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 দেখলাম কোথায় রিপিট হলো, এই যে 50, সেই 50 কোন 50টা বলো তো, এই যে আমরা 50 পেয়েছিলাম সেইটা। আবার যদি শূন্য নিতাম এখানে, আবার আমাকে 7 7 49 করতে হতো, তাই 7-এর মাথায় বসবে, 5-এর মাথায় বসবে পৌনঃপুনিক, 1-এর মাথায় বসবে না, কারণ 1 রিপিট হচ্ছে না। ওকে, অসীম দশমিক ভগ্নাংশ।
এবার এখানে দেখো, এরপরে তোমাদের বইতে ছিল দেখো 1-এর 2 ছিল এখানে, এটা কি আমাদের অসীম না সসীম হবে একটু দেখে নিই। দেখো 2 দিয়ে 1 করলাম, তাহলে কি দশমিক দিয়ে শূন্য নিলাম, ভালো কথা, 10 বেরোলো, আমরা জানছি 5 দুগুণে 10। দেখো এখানে কিন্তু ভাগটা মিলে গেল, এখানে কিন্তু কোনো ভাগশেষই রইলো না, তার মানে এখানে কোনো পৌনঃপুনিক পড়বে না। এটা লিখে দেব সসীম দশমিক ভগ্নাংশ। এতগুলো অঙ্ক করার পর আমরা একখানে সসীম দশমিক ভগ্নাংশ পেলাম। 1-এর 2-এর পরে ছিল দেখো 9-এর 45, এটা কি যায় একবার দেখে নাও। 9 দশমিক নিলাম, শূন্য নিলাম, দেখো এটাও কিন্তু মিলে যাবে, 45 দুগুণে 90 মিলে গেল, কোনো ভাগশেষ নেই, তার মানে এটাও হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। একটা ট্রিক বলবো, দেখো কখন তুমি ভাগ না করে বলতে পারবে যে এটা সসীম না অসীম হবে, যখন দেখবে লবকে হর দিয়ে ভাগ যায় বা হরকে লব দিয়ে ভাগ যায়। ভালো করে বুঝো, যদি হরটাকে লব দিয়ে ভাগ যায় সম্পূর্ণরূপে তাহলে জানবা ওটা সসীমই হবে। 1কে 2 দিয়ে ভাগ যায় 2 1কে 2, 45কে 9 দিয়ে ভাগ যায় 5 9 45, তার মানে এইসব অঙ্কের ক্ষেত্রে তোমার অসীম কিন্তু আসবে না। এটা হচ্ছে ট্রিক। চলে আসি পরের অঙ্কটাতে, 11.10/12, এখানে তাই কিন্তু সেম হয়েছে। প্রথমে এটাকে অপ্রকৃত করে নাও, পেলাম কি 142/12। ঠিক এভাবে অঙ্ক করতে করতে দেখলাম এই 4 সংখ্যাটা রিপিট ঘটছে, কোন 4টা, এই যে এখানে উপরে 4 ছিল তাই। তাহলে আবার যদি শূন্য নিতাম তাহলে আমাকে কিন্তু 3 12 36 করতে হতো, তাই 3টা রিপিট হতো, তাই 3-এর মাথায় পৌনঃপুনিক অসীম দশমিক ভগ্নাংশ। 6/13টা একবার দেখে নাও, শেষে কি রিপিট হচ্ছে একবার দেখে নাও, শেষে রিপিট হচ্ছে কত 6, 6 বলতে এই 6টা আবার বোঝাচ্ছে, আবার 60 নিলে আমার দাঁড়াতো কত 4 13 52, তো 4-এর মাথায় পৌনঃপুনিক, আর দশমিকের পরের সংখ্যাতে পৌনঃপুনিক পড়ে গেলে শেষ সংখ্যাতেও কিন্তু পৌনঃপুনিক পড়ে যায়, তারপরে সবগুলো পৌনঃপুনিক হয়ে গেল, এটাও হবে অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে আমাদের এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে আমি নিজে করি 10-এর 1-এর সমস্ত অঙ্ক করিয়ে দিলাম। পরেরটা দেখো নিজে করি 10-এর 2-তে অঙ্ক আছে কিছু, এটা আমি যেহেতু ভিডিও আমি বিশাল লম্বা করবো না, এটার জন্য তোমাদেরকে পরে ভিডিওটা দেখতে হবে, অবশ্যই তোমরা দেখে ফেলো। দেখো আমরা আবার হাজির হবো তোমাদের কাছে নেক্সট ভিডিও নিয়ে। আজকের জন্য ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এবং নিজেও সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। Okay, thank you.